চীনের কাছ থেকে আধুনিক যুদ্ধবিমান পাওয়া নিয়ে যা বলছে ইরান। সম্প্রতি ইসরায়েলের সঙ্গে ১২ দিন ব্যাপী সংঘর্ষে নিজেদের ক্ষেপণাস্ত্র শক্তি প্রমাণ করলেও ইরানের সামরিক সক্ষমতার একটি স্পষ্ট দুর্বলতা সামনে এসেছে। এটি হলো আধুনিক যুদ্ধবিমানের অভাব। এই অভাব ইরান কৌশলগতভাবে টের পেয়েছে বলে ধারণা করা হচ্ছে। ফলে দেশটির আকাশ প্রতিরক্ষা শক্তি বাড়াতে সম্ভাব্য উদ্যোগ নিয়ে আন্তর্জাতিক অঙ্গনে চলছে নানান গুঞ্জন। সম্প্রতি কিছু আন্তর্জাতিক সংবাদ মাধ্যম দাবি করে, ইরান চীনের কাছ থেকে আধুনিক জেট সি যুদ্ধবিমান কেনার বিষয়ে চুক্তি করেছে। ভারত চীন সীমান্ত সংঘর্ষে কার্যতভাবে ব্যবহৃত হওয়া এই যুদ্ধবিমান নিয়ে আগ্রহ বাড়ে এবং খবরটি দ্রুত ছড়িয়ে পড়ে। তবে ইরান সরকার এই তথ্য অস্বীকার করেছে। তারা জানিয়েছে, চীনের কাছ থেকে কোনো যুদ্ধবিমান কেনার বিষয়ে কোনো আলোচনা হয়নি এবং এ সংক্রান্ত সংবাদ সম্পূর্ণ ভিত্তিহীন ও উদ্দেশ্য প্রণোদিত। শনিবার ২৮ জুন ইরানের একটি বিশ্বস্ত সূত্র গণমাধ্যমকে জানায়, চীনের একটি সংবাদ মাধ্যমকে কেন্দ্র করে কিছু আন্তর্জাতিক রিপোর্ট দাবি করেছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী ব্রিগেডিয়ার জেনারেল আজিজ নাসির জাহাদে তার বেইজিং সফরে জে-10সি কেনার বিষয়ে আলোচনা করেছেন। এটি মিথ্যা এবং ইহুদি সন্ত্রাসী রাষ্ট্রের ছড়ানো প্রোপাগান্ডা মাত্র। প্রসঙ্গত, ইসরায়েল ইরান যুদ্ধ শেষ হওয়ার পরপরই ইরানের প্রতিরক্ষা মন্ত্রী চীন সফর করেন। এরপরই এই গুজব ছড়াতে থাকে যে তিনি যুদ্ধবিমান কেনার উদ্দেশ্যে চীনে গেছেন। তবে সংশ্লিষ্ট সূত্র ব্যাখ্যা জানা যায়, এই সফরের প্রকৃত উদ্দেশ্য ছিল সাংহাই সহযোগিতা সংস্থা SCO প্রতিরক্ষা মন্ত্রীদের সম্মেলনে অংশগ্রহণ এবং দ্বিপাক্ষিক নিরাপত্তা সহযোগিতা, কৌশলগত সম্পর্ক জোরদার করা ও আঞ্চলিক স্থিতিশীলতা নিয়ে আলোচনা। অস্ত্র ক্রয় এই আলোচনার অংশ ছিল না।